আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজও কিন্তু একটি ঝটপট মজাদার মুখরোচক একটি আইটেম নিয়ে চলে এসেছি। তো চলুন কিভাবে আমি এটা ঝটপট রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
সবজি দিয়ে মজাদার কিছু একটা করলে একটু ভাত বেশি খাওয়া যেত, তাই না? এমনই একটি মুখরোচক রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আসুন।
দুই রকমের ডাল লাগছে আমাদের। তো আমি মসুর ডাল এবং আপনার মুগ ডালটা ইউজ করেছি এখানে। আপনারা চাইলে বুটের ডালও দিতে পারেন। তো ডালটাকে আগে থেকে ভিজিয়ে রাখার জন্য প্রিপেয়ার করে নিলাম। ভিজিয়ে রেখে চলে গেলাম বাকি পুরো রান্নার প্রসেসে। তো এই তো দিয়ে দিলাম কিছুটা জিরে ফোড়ন, এতে করে খুব ভালো একটা স্মেল আসে। তারপর পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আচ্ছা, আপনারা কি গেস করতে পারছেন আমি কি রান্না করছি? দিয়ে দিলাম কিন্তু আদা রসুনের পেস্ট। হ্যাঁ, অবশ্যই আপনারা গেস করতে পারবেন, কারণ প্রথমেই আপনারা আইটেমটা দেখেছেন। আজকে করছি মজাদার পুঁইশাকের চচ্চড়ি। তো এভাবে যখন আপনি রান্না করবেন, কোনো মাছ শুটকি কোনো কিছু ছাড়া জাস্ট ডাল দিয়ে এত মজা হয় কি বলবো। তো এই তো আপনারা দেখতে পেলেন আমি আদা রসুনের পেস্টটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, দুটো টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখানে কিন্তু আমি শুকনো মরিচ একেবারেই ইউজ করবো না, কাঁচামরিচগুলোকে ফালি করে কেটে দিয়েছি। এবং এটার যে একটা টেস্ট এবং ফ্লেভার কি বলবো, এটা চেষ্টা করবেন কাঁচামরিচটা দিয়েই করতে। প্রয়োজনে আরেকটু ঝাল বাড়িয়ে দিতে পারেন, যারা অনেক ঝাল লাভার আছেন তারা কিন্তু আরেকটু কাঁচামরিচ বাড়িয়ে দিলেই আপনাদের ঝালের রিকোয়ারমেন্টটা ফুলফিল হয়ে যাবে। তো এই তো তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। ডালগুলো ভালোভাবে কষিয়ে নিলাম একসঙ্গে। তারপর ডাঁটগুলো আগে দিয়েছি। ডাঁটগুলো আগে দেওয়ার কারণ যেটা, সেটা হলো যে এটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় নেয় ডালগুলো, তারপর আপনার পুঁইশাকের ডাঁটগুলো, এগুলো একসঙ্গে দিয়েছি যাতে করে এগুলো হয়ে যায় সেদ্ধটা খুব ভালোভাবে। পাতাটা দেবো আমি আরো পরে, নামানোর কিছুক্ষণ আগে দিলেই হয়ে যাবে। মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, খুব একটা পানি কিন্তু আমি দেবো না। তো সেদ্ধ হয়ে এসেছে যেহেতু, এখন পাতাগুলো আমি জাস্ট মাঝখান থেকে ধুয়ে নেওয়ার সময় যেটা করেছি একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি।
ভাত আপনার নিমেষেই শেষ হয়ে যাবে। সবজিও যে এত মজা করে রান্না করা যায় সেটা ট্রাই না করলে আসলে বুঝবেন না। খুবই অল্প সময়ের রেসিপি।
এখন হলো সবচেয়ে মজার এবং স্যাটিসফাইং যে পার্টটা সেটা। তো এই তো দেখতে পেলেন একটু ফোড়ন দিচ্ছি শুকনো মরিচ আর রসুন দিয়ে। ওফ, এত মজা লাগে এই ফোড়নটা দেওয়ার পর, কি বলবো। জাস্ট ঢেলে দেবেন, ভাজা ভাজা হয়ে আসার পর জাস্ট দেখুন সাউন্ডটা যতটা স্যাটিসফাইং, খেতেও আর ততটা মজা, মানে কি বলবো, আপনার তো প্লেটের ভাত এই একটা তরকারি দিয়েই শেষ হয়ে যাবে, এত মজা লাগে। তো যাই হোক, আমার তো ভীষণ লোভ হচ্ছে, আমার মোটামুটি রান্না কিন্তু হয়ে গিয়েছে। এটা একেবারে শেষ পর্যায়ে এই ফোড়নটা দিতে হবে। আমার রান্না শেষ, এখন আমার প্রচন্ড ক্ষুধা পাচ্ছে, আমি এখন চলে যাবো খেতে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্টস করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।